হ্যালো বন্ধুরা, welcome to my channel, আমি প্রিয়াঙ্কা। তো এটা আমার ফাষ্ট ব্লগ ভিডিও, তোমরা একটু দেখো। বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস বানাবো। আমি এর আগে কোনোদিন সেই জিনিসটা খাইনি, তো দেখতে থাকো ভিডিও।
আমি একে একে সবজিগুলো কেটে নিচ্ছি। আমি বানাবো পাস্তা। তো আমি কখনো পাস্তা বানাইনি এর আগে, আর কখনো পাস্তা কোনোদিন খাইও নি। তো এই ফার্স্ট টাইম পাস্তা বানাবো। সবাই মুখে শুনেছি নাকি পাস্তা খেতে খুব সুন্দর লাগে। জানো তো বন্ধুরা, আজকে আমার মনটা খুব খারাপ, কারণ আমাদের এখানে মহিষাদলে খুব বড় রথ হয়। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি ওখানে যাব রথ দেখতে। তো আমি সেই রথ দেখতে যেতে পারিনি। কালকে রবিবার আছে, জানি না কালকেও হবে কি না। তো আমি এদিকে আমি চলে এলাম সন্ধ্যা দিতে। আমার কাছে ভগবানের থেকেও যদি বড় কেউ হয় আমার মা, এর থেকে বড় কেউ নেই। এদিকে বর্ষাকালে চট করে তো জামা কাপড় শুকাতে চায়নি, তো গিয়ে দেখলাম সন্ধেবেলা জামাগুলো শুকিয়ে গেছে, জামাগুলো গুঁড়িয়ে নিয়ে এলাম। আর এদিকে বিছান দেখছো, বিছানার অবস্থাটা, এদিকে বিছান ঝাড়তে এলাম। আর জানো তো বন্ধুরা, আমার ঘরে ঘন্টু থাকে বলে আমি একটু ঘন ঘনই ঝাড়ু দিই, তো ওর চুলগুলো থাকে তো, তো তার জন্য আমি বিছান টিছান ঝাড়পোছ করছি। আমি ঝাড়ু দিচ্ছি বলে ঘন্টু দেখো দরজার এক কোণে দাঁড়িয়ে আছে, আমাকে একদমই ডিস্টার্ব করছে না। ওরা কত বোঝে দেখছো, মানুষও মনে এত বোঝে না। ওদেরকে সত্যি কথা ভরসা করা যায় চোখ বন্ধ করে। এদিকে আমি বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। বালিশের কভারগুলো পরানো হয়ে গেলে বিছানার বেডশিট পাতবো। এদিকে ঘন্টুর কাজ দেখো, ও রেগে গিয়ে আমার উপর বারান্দায় শুয়ে আছে। আর ও রেগে এত রেগে গেছে যে আমার হাতে হাতই রাখছে না।
আয়, আসবি নি?
কি আর করবো বলে, ও রেগে থাকুক, এদিকে আমার কাজ তো আমাকে করতেই হবে, ওর জন্য আমার সব দেরি হয়ে যাবে।
এই হচ্ছে আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড। হ্যান্ডস আপ করো,
ঘন্টুর সাথে মজা করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে আমার রান্নাঘরে অনেক কাজ বাকি আছে।
করো। আয়।
আর এদিকে দেখো আমার বিছানটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার বিছানটা কত সুন্দর লাগছে। একদিন আমার রুমের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফাইনালি আমার বিছানটা পাতা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে আমার বন্ধু এসে গেছে,
তো আজকে আমার রুমটাও অগোছালো হয়ে আছে। আর এদিকে ঘন্টুও চুপচাপ শুয়ে পড়লো, কারণ আমি রুম থেকে চলে গেলেই ওর মন খারাপ হয়ে যায়।
আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড।
জানো তো বন্ধুরা, তোমার অর্থ থাকলে তোমার খোঁজ সবাই নেবে, তোমার পাশে থাকবে। অর্থ না থাকলে কেউ তোমার খোঁজ রাখবে না, কেউ তোমার পাশে থাকবে না। তো আমি এদিকে রান্নাঘরে চলে এলাম, রুটিগুলো ধুয়ে নিচ্ছি। কারণ রুটিগুলো ধুয়ে খেলে গ্যাস অ্যাসিড হয় না, তোমরাও খেয়ে দেখো। আর এদিকে আমি রুটিগুলো ধুয়ে থালায় মেলে দিয়েছি। তো আজকে আমাদের রুটির সাথে হয়েছে বিনসের তরকারি। আর বিনসের তরকারিটাও আমি বেড়ে নিচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য।
তো আমি এই রুটিগুলো আমার শ্বশুরমশাইকে দিয়ে আসবো। আমি এখন এরপর আমি রেডি করব পাস্তা। তো দেখতে থাকো।
আমার রেডি পাস্তা। এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি, কেমন হচ্ছে আমি জানি না, তো আশা করি ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।